আজ থেকে ৪০০০ বছর আগেও মানুষ স্মার্ট ছিল। এমন এক শহর বানিয়েছিল যেটার ড্রেনেজ সিস্টেম আজও আমাদের অনেক শহরের চেয়ে ভালো। সেই শহরের নাম মোহেনজোদারো। আসুন চলুন হারিয়ে যায় সেই বিস্ময়কর শহরের গল্প শুনি। মোহেনজোদারো ছিল সিন্ধু সভ্যতার একটি প্রধান নগরী। এটি বর্তমান পাকিস্তানের সিন্ধু প্রদেশে অবস্থিত। আবিষ্কৃত হয় ১৯২২ সালে, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে এই শহরটি সুপরিকল্পিত। রাস্তাগুলো ছিল সোজা ও গ্রিড প্যাটার্নে। প্রতিটি বাড়ির সঙ্গে ছিল নিজস্ব টয়লেট এবং ড্রেনেজ সংযোগ। শুধু তাই নয়, পানি চলাচলের জন্য ছিল পাকা নালা, যা মাটি ও ইট দিয়ে বানানো হতো। মজার কথা কি জানেন? পুরো শহরের ড্রেনেজ নালা এমনভাবে ডিজাইন করা ছিল যেন বৃষ্টির পানি দ্রুত বের হয়ে যায় এবং শহরের পানিতে না ডোবে। শহরের কেন্দ্রে ছিল বড় বড় কুয়া, যেখানে সংরক্ষিত হতো পানীয় জল। অনেক বাড়িতে আবার নিজস্ব কুয়া ছিল। এর মানে ৪০০০ বছর আগের মানুষ শুধু বাস করত না, তারা চিন্তা ভাবনা করে প্রযুক্তি ব্যবহার করত। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই সভ্যতা হঠাৎ হারিয়ে যায়। কেউ বলে মহামারী, কেউ বলে নদীপথ পরিবর্তন, কিন্তু আজও এর প্রকৃত রহস্য অজানা। তবে মোহেনজোদারো পানি ব্যবস্থাপনা দেখে আমরা নিশ্চিত হতে পারি, প্রাচীন মানুষ কখনোই অশিক্ষিত বা অসভ্য ছিল না, বরং তারা ছিল একটি বিস্ময়কর বুদ্ধিমান জাতি। মোহেনজোদারো আমাদের শেখায় প্রাচীন জ্ঞান আর পরিকল্পনা কতটা উন্নত হতে পারে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর Shadow of Time চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।